গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। ঘুম থেকে উঠলাম, উঠে বাবার আবার ভাড়া ছিল, তো এদিকে চার্জার তো গতকাল রাতেই মানে লাগিয়ে রাখে আসার পরে, যে সারা রাত হতে থাকে। তো হয়েছে কি, চার্জের যে প্লাগটা ওটা খুলে গিয়েছে, ওটা আগের আগেও খুলে যায়, একা একা খুলে যায়। তো বাবা নিজেই ঠিক করে, ঠিক করে লাগিয়ে দেয়। তো কালকে ঠিকঠাকই ছিল, আজকে যখন সকালবেলা চার্জারটা খুলতে যায় তখন দেখি বাবা বলে চার্জ হয়ই নেই। তারপরে তাড়াহুড়ো করে চার্জ দিল কিছুক্ষণ, তারপরে আবার যে মানে যাদেরকে নিয়ে যাবে তারা আবার ফোন করলো, তাড়াহুড়ো করে বাবাকে চাটা করে দিলাম, চা খেয়ে তাড়াহুড়ো করে চলে গেল। এদিকে বাবা যাওয়ার পরে আমিও চা খেলাম, খাওয়ার পরে কয়েকটা জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম। এই হচ্ছে কথা, সকাল সকাল এই কাণ্ড হয়ে গেল। তো বাবা বলে কি যাইতে পারবো কি না দেখি কতক্ষণ, তাও ভাগ্যিস ভালো বাবা তাড়াতাড়ি উঠে পড়েছিল। যদি মানে ওই যাওয়া ছিল 8টার দিকে, বাবা তাও 6:30টার দিকে উঠে পড়েছে, ভাগ্যিস ভালো উঠেছে। আর যদি ওই 7টা 7:30টার দিকে উঠতো তাহলে তো হয়ে যেত, তাহলে চার্জই দিতেই পারতো না। তো চলো, আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, আজকে শুক্রবার। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। পাশে থাকো, সঙ্গে থাকো। চলো।
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে আমি রোজ প্রার্থনা করি, সব সময় প্রার্থনা করি তোমরা সবাই যেন সব সময় ভালো থাকো। চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন শুরু করছি। আশা করি আজকের এই দিনটি আমরা কি করে কাটাই সেটি দেখতেও তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার। দেখতে দেখতে কিভাবে সপ্তাহগুলো শেষ হয়ে যায়, তাই না? শুক্রবার মানেই ধরো এই যে শনিবার চলে আসবে, ব্যাস সপ্তাহ শেষ। রোদ এসেছে বেশ ভালো, তো ভাবলাম যে সমস্ত কাজ ফেলে আগে আমি এই কাজটিই করে নিই। কুয়ো থেকে জল তুলে বালতি ভরে রেখে দেবো এখন রোদ্দুরে।
এই জল দিয়ে রিয়া স্নান করবে। তো এই যে বালতি ভরে নিয়ে রেখে দিচ্ছি, একটু পরেই রোদ যদিও বা চলে যাবে। আরও বালতি দেখতে পাচ্ছ, ওইখানে আমার নাতনিদের জন্য জল দেওয়া আছে, বড় বৌমা দিয়েছে। আর আমি এই যে রিয়ার জন্য জল তুলে রোদে দিয়ে দিলাম, রিয়া সময় মতো স্নান করে নেবে। আগুনের গরম জল দিয়ে তো স্নান করা ভালোও না, তাই না? তো সেই জন্য রোদে দিলাম। এদিকে ফুলকপির টুকরো ছিল, তো ভাবলাম যে ফুলকপি আলুটা ভাজা করি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, সাথে ওইদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে রিয়াকে বললাম ফুলকপি আলু ভাজা দাও। ফুলকপি আলু ভাজা খেতে বিকি কিন্তু ভীষণ ভালোবাসে। ও মানে ওকে যদি ফুলকপি আলুর রসার থেকে ফুলকপি আলু এইভাবে ভেজে দিই তাহলেও বেশি খুশি হয়। সাথে তো ডাল রয়েইছে। আজকে রিয়া বলছে যে মা একটু মাংসের মতো করে ডিমের ঝোলটা রান্না করো, বড় বড় করে আলু দিয়ে। তো আমি বললাম যে ঠিক আছে, তোমার যেরকম মাপের আলু খেতে ইচ্ছে করে সেরকম মাপের করেই কেটে ফেলো। তো ও ওই রকমের ডুমো ডুমো করে বেশ বড় করেই কেটেছে। তো ঠিক আছে, ওইভাবেই করে নেবো আজকে। এদিকে যে ফোড়নটা ভেজে নিচ্ছি সেটি হচ্ছে মুসুরির ডালের জন্য। একটু পেঁয়াজ না দিলে আবার রিয়ার বাবার খেতে ভালো লাগে না, সেই জন্য একটু এই যে পেঁয়াজও দিয়ে দিলাম সাথে। তো এই যে ডাল সম্বারটাও আমার এখনই হয়ে যাবে, ব্যাস ডাল ভাত হয়ে গেলে আমার আর চিন্তা নেই। এরপরে রিয়ার বাবা যখন আসে আসুক। ওইদিকে ডাল সম্বার দিতে দিতে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে নিয়ে এইবারে দেখো আলু আর ফুলকপি ভাজাটা বসিয়ে দিলাম। ওটা হতে থাক। আর ওইদিকে পাশে আমি গ্যাসটা এখনও জ্বালাইনি, মানে আলুটা রেখেছি গামলার মধ্যে। তো এই যে আলুটা রেখেছি, আলুর ওপরে এই যে ডিমগুলো দিয়ে আমি এবারে সেদ্ধ বসিয়ে দেবো। আজকে আর প্রেশার কুকার যখন ভরাইনি তো ভরাচ্ছি না আজকে আর, তাহলে আবার মাজতে হবে। তো ভাবলাম যে আজকে না হয় গামলাতে করেই সেদ্ধটা করে নিই, আর ইচ্ছে করছে না এত মাঝামাঝি করতে। তো এই যে আলু ফুলকপির মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। আর করব হচ্ছে ডিমের ঝোল, আর সাথে ডাল আছে। আজকে বললাম না যে রিয়া বললো একটু বেশ ভালো করে ডিমের ঝোলটা করতে, তো সেই জন্য এই দেখো একটু বাটা ঘষা করে তারপরে আমি ডিমের ঝোল রান্না করব একেবারে মাংসের মতো করে। তার জন্য এই যে রসুন, আদা, তারপরে ওই যে পেঁয়াজ কুচি সব মিলে পাটায় বেটে নেব। না হলে অন্যান্য সময় পেঁয়াজ কুচিয়েই রান্না করে নিই। আদা, পেঁয়াজ, রসুন বাটা হয়ে গেল। আবার পাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মিট মশলা। মিট মশলা দিলে দেখবে একেবারেই যেন মনে হয় যে মাংসেরই ঝোল রান্না করছি। তার সাথে দিয়ে দেবো আমি একটু জিরে গুঁড়ো, আর তার সাথে দাঁড়াও দেখে বলছি তোমাদেরকে, আমি ভুলে গেছিলাম ধনে গুঁড়ো দিয়েছি কি না। এই যে দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো এই দিয়ে বেটে সুন্দর করে আজকে ডিমের ঝোলটা রান্না করব। ভালো করে বেটে ঘষে নিই। ও রিয়ার বাবা আজকে এখনও আসেনি, সে সকালেই বেরিয়ে গেছিলো। তো রিয়া ফোনও করেছিল, তো বলেছে নাকি একটু আসতে দেরি হবে। এদিকে ডিমগুলো বেশ ছুলে নিচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে জানো, ভেবেছিলাম হবে কি না।
তারপরে দেখো আবার এসে জলের বালতি নিয়ে টানাটানি, ওই জায়গা থেকে রোদ চলে গেল। তো তারপরে এসে বালতিটাকে আবার আমি এদিকে একটু সরিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভাবলাম যে না, এই জায়গা থেকেও তো একটু পরেই রোদটা চলে যাবে, একেবারে আমি ওই রান্নাঘরের ভেতরে দিয়ে আসি, ওই জায়গাটায় আবার একটু বেশিক্ষণ রোদ থাকে। তো এই যে বালতিটা তুলে দিলাম। এদিকে দেখো আমার ফুলকপি আলু ভাজাও হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। অনেকেই বলো লাল লাল ডিম ভাজা কি করে হয়, এটাই তার রহস্য, এটাই তার গোপন তথ্য। এই যে তেলের মধ্যে দিতে হবে হলুদ, তাহলেই কিন্তু ডিমগুলো হবে একেবারে লাল টুকটুকে, আগা থেকে গোড়া। অনেকেই ডিম ভাজা করে আমি দেখি শুধু মাঝখানটা লাল হয়, দুপাশ কিন্তু অতটা লাল হয় না। তবে এই পদ্ধতিতে করলে তোমাদেরও ডিম ভাজা হবে কিন্তু একেবারে লাল লাল। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, সাথে দেবো একটু গোটা জিরে। এই দিয়েই করব আজকে ডিমের ঝোল। এই ডিমের ঝোল বা মাংস এইসবে না একটু এই ধরো গরম মশলা, মানে গোটা গরম মশলা আর কি, ফোড়নে দিলে বেশ কিন্তু ভালো লাগে, একটা ভালো গন্ধ আসে। বড় বড় করে কেটে রাখা আলুগুলোও এদিকে ভেজে নেব। নিয়ে এদিকে দেখো লাল লাল ডিমগুলো ভাজা দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, সুন্দর লাগে। তবে আজকে যেন মনে হচ্ছে একটু বেশিই লাল হয়েছে, আমি নিজেই একটু অবাক হচ্ছিলাম। আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব একটু সময় নিয়ে, যদিও বা সেদ্ধ করাই আছে, তবে ভেতর অবধি একটু নুন টুন না গেলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো দেখো আলুটা ভালো করে ভেজে নিয়ে বেটে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। না হলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যদি থেকে যায় তাহলে কিন্তু আবার তরকারিটা খেতে ভালো লাগবে না। যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ভেজে নিয়েছি, নিয়ে জলও দিয়েছি। দেওয়ার পরে জলটা ফুটে যখন উঠেছে তখন আমি এই যে ডিমগুলোকে দিয়ে দিলাম, কারণ ডিম দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে আবার ডিমগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। তো এই হলো আমার নিজের মতো করে ডিম রান্নার পদ্ধতি। ডিম রান্না করেই শাড়িটা জড়িয়েই হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম।
তো মা রান্নাবাড়ি করে মা একটু দোকানে গেল, মানে বাজারে গিয়েছে, আনতে হচ্ছে আমার জন্য ডালিম। ডালিম শেষ হয়ে গেছে, ওদিন কাছে দেখলে শেষ হয়ে গেছে, তো ওটাই আনতে গেল এখন। আর বাবা তো ভাড়া গিয়েছে, এখনও আসেনি, ফোন করলাম, বললো একটু দেরি হবে, দেখি এখন কতক্ষণে আসে, তাও তো এখন বাজে 12:30। তো চলো আমি এখন বাদ বাকি কিছু কাজ আছে আমি ওগুলো করে নিই।
বাজারে যখন গেছি ফলও পেয়েছি, সাথে বিকির বাবাকেও পেয়েছি। একেবারে টোটোতে চেপে ফল নিয়ে এই রিয়ার বাবাকে সাথে নিয়ে চলে এসেছি। তো এসে দেখো গাছে যে ওই যে সেদিন লঙ্কা গাছ লাগালাম তোমরা দেখলে, তো একটা বেশ বড় সড়ো লঙ্কা ছিল, উনি আবার কাঁচা লঙ্কা এইভাবে কামড়ে খেতে বেশ পছন্দ করে। তো দেখে আর লোভ সামলাতে পারেনি, লঙ্কা তুলে নিয়ে এসে এই যে খেতে বসে পড়েছে। তার এটি দুপুরের খাবার।
চুলটা খুললাম না, চুলটা খুললাম না।
কাকিমুনি।
খালি মাথাটা দিয়ে দাও।
কাকিমুনি কি করতেছো?
এই যে তেল দিয়ে দিচ্ছে মা পাম্মা।
সুন্দর করে ভিডিও করবো তো।
রিয়া বলল, মা মাথায় একটুখানি তেল দিয়ে দাও। তো তেল দিতে বসবো, তো রিয়া আবার বলল যে দাঁড়াও আমি মোবাইলের যে ইয়েটা সেটা লাগাই। তখন আবার ছোটো নাতনি সামনেই ছিল, তো ও বলছে যে না লাগাতে হবে না, আমি তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি। এই বলে রিয়ার হাত থেকে ফোন নিয়ে ও ভিডিও করতে শুরু করেছে। ওই যে যেইভাবে পেরেছে একটু কাঁপিয়ে একটু ব্যাকা করে ওইভাবেই ভিডিওটা করে দিয়েছে। তো যাক ভালোই করেছে, ও বেশ ভালোই পায় ভিডিও করতে। তারপরে এই যে এদিকে দেখো রিয়া স্নান হয়ে গেল, স্নান করে এসেছে, আর তারপরে একটু সাজুগুজু করে নিচ্ছে।
তো আমার স্নান টান হয়ে গেছে, দেখলেই তোমরা মা হচ্ছে মাথার মধ্যে একটু তেল দিয়ে দিল, মাথাটা খুব ব্যথা করছিল, একটু তেল দিলাম, তেল দিয়ে এই যে স্নান টান করে আসলাম, ক্রিম টিমও মেখে নিলাম। তো এখন মা আবার রান্নাঘরে একটু কাজ আছে, ওই যে ওই রান্নাঘরে একটু কাজ, মানে পিঁপড়া একদম বাসা করছে সেটাও আছে, আর তার মধ্যে ইসেগুলো সব ভেঙে গেছে, ওগুলো একটু মাটি দিয়ে একটু ঠিকঠাক করবে। তো চলো মা কীভাবে করে দেখি চলো।
রান্নাঘরের যে কোনো জিনিস বা রান্নাঘর যেটি একটু উলট পালট থাকুক না কেন, আমার মনটা ভীষণ আনচান করে যতক্ষণ না সেটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন বা ঠিকঠাক করে নেব। উনুনে একটুখানি খোঁচা লেগে উনুনের মাটিটা ওখান থেকে সরে গেছিলো, তো যতক্ষণ না মাটি দিয়ে আমি ঠিক করতে পারছি আমি শান্তি পাচ্ছি না। তো দেখলাম কাজকর্ম যখন হয়েই গেছে, এটাই সঠিক সময় আমার উনুন রান্নাঘরটা ঠিক করে নেওয়ার, সাথে উনুনটাও। তো উনুনটাও ঘষে নিয়ে ঠিক করে মাটি দিয়ে প্রলেপ দিয়ে নিয়েছি, তার সাথে রান্নাঘরটাও আমি একটু মুছে নিচ্ছি। কারণ ওই যে যখন রান্না করি তেল ছিটে ছিটে এই নিচের মেঝেটা একেবারে কালো কালো ছিটছিট হয়ে থাকে, দেখতে বাজে লাগে, তখন ওই যে ভিডিও করলে বাজে হয় দেখতে। তো সেই জন্য করলাম কি, সমস্ত কাজ আগে বাদ দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরের পরিচর্যা করতে। কারণ করতে যখন হবে আমাকেই, তাহলে আমার সময়টা বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে নিলেই হলো, তাই না? কীরকম লাগছে রান্নাঘরটা দেখতে তোমরা একটু জানিও তো। যদিও আমার ভাঙাচোরা রান্নাঘর, তাও তোমাদেরকে বলি, তোমরা জানিও কীরকম লাগছে।
তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেল, তারপরে মা স্নানে গেল, স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেছে, তারপরে ভাত খেলাম আমি আর মা। বাবা তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছে, এখনও আসেনি। তো এখন এই যে বেদানা যে এনেছিল সেটা কাটলাম, এখন হচ্ছে খাবো। তো ভাবলাম মাও এই যে শুয়ে আছে এই ঘরেই, তো ভাবলাম টিভি দেখবো, আর টিভিতে দেখো কেবল লাইন চলে গেছে, আর কি করব। এখন আমি আর মা একটুখানি গল্প টল্প করবো, তারপর তো একটু পরে আবার সন্ধ্যা লেগে যাবে, এখন তো বেজেই গেছে 4টা। তো চলো তারা তোমাদের দেখাচ্ছি কেবল লাইনটা চলে গেছে, দেখো।
তো দেখলি কেবল লাইনটা চলে গেছে। আর মা তো ওই যে 3:30টার থেকে যে সিরিয়ালটা শুরু হয়, তো সেটা তো শুরু হয়েই গেছে, এখন তো 4টা বেজে গেছে। আর মা খালি উসপিস উসপিস করছে কখন আসবে কখন আসবে কারেন্ট। তো মা বলছে ফোন করো। তো এই যে বেদানাটা খেয়ে তারপর ফোন করি, দেখি কখন আসবে কারেন্ট। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
রিয়ার ফল খেতে খেতে দুজনে মিলে ঠিক করলাম যে না, আর টিভির অপেক্ষা করে লাভ নাই, মনে হয় না এখন আর আসবে বলে। চলো তাহলে লেগে পড়ি আবারও দুজনে দুজনার কাজে। তো এই যে গাছগুলোকেও তো একটু পরিচর্যা করতে হবে, তো চলে আসলাম একটু গাছে জল দিতে। আর সময় পাচ্ছি না জানো, গাছগুলোর গোড়ায় মনে হয় পিঁপড়া লেগেছে, সেই পিঁপড়েগুলোকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে আবার ছাড়িয়ে দিতে হবে, সেই জন্য গাছগুলো ঠিক করে ফুল দিতে পারছে না। তো এদিকেও ওই যে ছোটো ছোটো নয়নতারা ফুলগুলো যে, সেইগুলো কিন্তু একেবারে বেশ ভালো ফোটে সব সময়, দেখবে 12 মাস ফুটতে থাকে। তো এদিকে দেখো জল দিয়ে তারপরে আমি সন্ধ্যা দিতে চলে যাব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে 5টা। তো এখন একটু যাব হচ্ছে, আমি একাই যাব, যে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? একটু ভুরু তুলতে। দেখো ভুরুগুলো অনেক উঠে গেছে, এই দেখো। দিদিভাই তুলে দিত, কিন্তু দিদিভাই তো ওই যে দাঁতের সমস্যার জন্য ও আর তুলতে এখন পারে না, নাহলে দাঁতটা ব্যথা খুব, নাহলে ওই তুলে দিত। তা আমি যাবো, মা এখন শুয়ে আছে, তা আমাকে তো রাস্তাঘাট চিনতে লাগবে, তো বেশি দূর না, এখান থেকে কাছেই। তো যাই, আমি এখন একাই যাই, মা শুয়ে আছে, তো যাই ফটাফট এখন। এই চলে এসেছি এই কাকিমুনির বাড়িটাতে। এ না কাকিমুনি। তো এই যে বাড়িতে চলে আসলাম। দেখো আর তেল দিয়ে একদম চিপকু চিপকু হয়ে গেছে চুলগুলো। আর এই দেখো, তো চলো এখন ড্রেসটা সেরে ফেলি, পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
এই ভিডিওটি হচ্ছে আগের দিনের ভিডিও, যেদিন তোমরা ওই যে রান্নার ভিডিওটা দেখলে, রান্নার ভিডিও দিনের এই ভিডিওটি। তো এই দেখো গোল গোল করে আলু কেটে দিচ্ছে, কেন বলো তো? বিকির আবার ইচ্ছে হয়েছে আলুর চিপস খাবার, তো সেই জন্যে আমিও ঠিক করে কাটতে পারি না, রিয়াও ঠিক করে কাটতে পারে না, মোটা মোটা হয়। তো সেই জন্য করেছে কি, বললাম যে একটুখানি কেটে দিয়ে যা, তো ওই যে মেয়ে আমাকে আলু গোল গোল করে কেটে দিল। এটি কিন্তু আলুর চিপস বানাবো সেদ্ধ করে, তোমাদেরকে দেখাবো কেমন। আর এদিকে রাতের বেলায় দেওয়া হচ্ছে মাছের খাবার, দোকান থেকে বলে দিয়েছিল যে রাতে দিলে রোজ রাতেই দিতে, সেই জন্য এই যে দেওয়া হলো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো বিছানা পাড়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটা ওষুধ ছিল, সেটাও খেয়ে নিলাম। তো এখন ঘড়িতে বাজছে 11টা। তো চলো এখন ঘুমাবো না, আমি শুয়ে শুয়ে এডিট একটু বাকি আছে আমাকে করতে হবে, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে নিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।